হৃদয়, আপনি আপনার পয়েন্ট অফ ভিউ থেকে বললেন, আমি being a senior most journalist আপনাকে খুব বিনয়ের সঙ্গে আমি বলছি, প্রেস কনফারেন্সে এই ধরনের প্রশ্ন হবে না। হ্যাঁ, উত্তরটা আপনি আপনার ক্যাপাবিলিটি দিয়ে কৌশলে দিবেন। কখনোই জার্নালিস্টকে বলেন না যে আপনারা কাউকে হুট করে উঠে ফেলেন, কাউকে নামান। আপনি আজকে কিন্তু এইখানে শুধু ম্যাচ উইনিং সেঞ্চুরির জন্য, আজকে আপনি দশ রানে আউট হলে কিন্তু আপনি এখানেও আসতেন না। কাজেই আপনাকে নিয়ে যে কথাগুলো হচ্ছে, এই যে প্রত্যাশাটা, একটা ভালোর পরে মানুষ সিঁড়ি বেয়ে উপরে ওঠে, এটাই মিডিয়ার কাজ, এটা সাধারণ মানুষও চিন্তা করে। কাজে কাজে মিডিয়া কিন্তু হুট করে কাউকে নামায় না, ওঠায় না। প্লিজ একটু এগুলো একটু মাথায় রেখে কথাগুলো খুব খুব ভালো লাগবে আগামী।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা খুব ভালোভাবে, জি জি এটা খুব ভালোভাবে মাথায় আছে। আপনি যদি আপনার জায়গা থেকে অনেস্টলি চিন্তা করেন তাহলে আমার মনে হয় অ্যান্সারটা আপনিও পেতে পারেন। আমি বলতেছি না, আমার আমি হয়তো রং হতে পারি, কিন্তু আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন যেটা এই মুহূর্তে চলছে। অনেস্টলি বলেছি, আপনি নিজেও চিন্তা করে দেখেন। আর যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমি সরি।
না না, ভুল তো মিডিয়া
না, আমি আমার ভিতর, আমাকে তো এখানে আমাকে এখানে এমন কেউ নেই যে আমাকে এখান থেকে পিছনে বলছে। আমি আপনার সামনে থেকেই আমার ক্যাপাবিলিটির ভিতর থেকে আমি যতটুকু পারছি আমি অ্যান্সার করছি।
মিডিয়ার কাজ হচ্ছে আপনি ভালো খেললে আপনাকে নিয়ে প্রত্যাশার স্বপ্নটা একটু বড় করবে, প্রত্যাশার বেলুনটা।
অবশ্যই হ্যাঁ, হ্যাঁ, জি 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 হ্যাঁ, কিন্তু আপনি, আমি যেটা বলেছি, আপনি এক দুই তিন ম্যাচ দেখে আপনি কাউকে ওপরে নিয়ে আবার নিচে নামাতে পারবেন না। আপনাদেরও একটু ধৈর্য ধরা উচিত। আপনারা বলছেন ওপেনিং জিনিসটা নিয়ে, আমাদের সকলেই যারা খেলেছে এক বছর টপ অর্ডারে একটু খেয়াল করে দেখেন, তারা সবাই পারফর্ম করেছে।
খুব ভালো করেনি হৃদয়, খুব ভালো। যে আপনি তরি যেতে চাচ্ছিলাম না, করিনি, কিন্তু দেখেন আপনি পারভেজকে সাইফ হাসান ক্যাপ্টেন্সি দেওয়া আছে, চোদ্দ চোদ্দ ম্যাচে তার ফিফটি নেই অ্যাক্রস the, মানে
না না, আচ্ছা, খুব ভালো করেনি বিপিএল এ, কিন্তু ইন্টারন্যাশনালে কি করেছে?
না না ইন্টারন্যাশনাল ম্যাচে লাস্ট ছয়টা ম্যাচে তার ফিফটি নেই।
আচ্ছা আচ্ছা, জি, না না, আপনারা আপনাদের পয়েন্ট অফ ভিউ থেকে রাইট, কিন্তু
তো এরকম আমি তো বলছি তানভীর পারভেজ কেউ আসলে ওই লেভেলে পারফর্ম করেনি যে চেঞ্জ করা যাবে না।
জি জি জি, দোয়া রাখবেন যেন পারফর্ম করে সামনে। জি।
কেউ এখানে কারো শত্রু না, সবাই।